আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নিখিলেশ। এ কি মানুষ জন্ম, নাকি শেষ পৌরোহিত্যে কঙ্কালের পাশা খেলা? প্রতি সন্ধ্যাবেলা আমার বুকের মধ্যে হাওয়ায় ঘুরে উঠে হৃদয়কে অবহেলা করে রক্ত। আমি মানুষের পায়ের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি, তার ভিতরের কুকুরটাকে দেখব বলে। আমি আক্রোশে হেসে উঠি না। আমি চার পোকার পাশে চার পোকা হয়ে আঁটি, মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে। কাটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মত্ত ঢোপ দিয়ে দেখেছি দেশলাই জেলে। ও গায়ে আমার কোনো ঘর বাড়ি নেই। আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালয়ে। পরাগের মতো ফুঁ দিয়ে উড়েছি দৃশ্য লোক। ঘামে ছিল না এমন গন্ধ যাতে ক্রোধে জ্বলে উঠতে পারে। নিখিলেশ, তুই একে কি বলবি? আমি শোভার ঘরে নিজেই নিজের হাতে পেরেক বেঁধে দেখেছিলাম যিশুর কষ্ট কি খুব বেশি ছিল কি না। আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি, তাকে ভালোবাসতে পারিনি। আমি কপাল থেকে ঘামের মতো মুছে ফেলেছি পিতামহের নাম। আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি ঘুমিয়ে পড়েছিলাম। নিখিলেশ, আমি এরকমভাবেই বেঁচে আছি। তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার। একই নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুব সাঁতার অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীর রাতের সঙ্গমনিরত দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা। কেননা সময় নেই। আমার ঘরের দেওয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয়। মৃত গাছটির উত্তর পাশে হাওয়ার কিছুটা মায়া লেগে আছে ভুল নাম। ভুল স্বপ্ন থেকে বাহিরে এসে দেখি উপকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল। তবুও অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি। আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো হওয়ার। ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে। তবুও ক্রমশই বেশি করে আসে শীত। রাতে এরকম জলতৃষ্ণা আর কখনো পেত না। রোজ অন্ধকারে হাতড়ে টের পাই তিনটি ইঁদুর না মূষিক। তাহলে কি প্রতীক্ষায় আছে অধরে এই সংস্কৃত শ্লোক? পাপ ও দুঃখের কথা ছাড়া আর এই অবেলায় কিছুই মনে পড়ে না। আমার পূজা ও নারী হত্যার ভিতরে বেজে ওঠে সাইরেন। নিজের দুহাত যখন নিজের ইচ্ছে মতো কাজ করে, তখন মনে হয় ওরা সত্যিকারের। আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ। এরকম সত্য পৃথিবীতে নিখিলেশ, আমি এভাবেই বেঁচে আছি।